উত্তরবঙ্গের বিস্তীর্ণ জঙ্গল এলাকা আজ অগ্নিগর্ভ। বিশেষ করে জলপাইগুড়ি জেলার বিভিন্ন জাতীয় ও রাজ্য সড়কের পাশ ঘেঁষা জঙ্গলে লাগছে একের পর এক আগুন। বন দপ্তর ও পরিবেশ কর্মীরা প্রাণপণ চেষ্টা চালাচ্ছে আগুন নিয়ন্ত্রণে রাখতে, তবুও রেহাই পাচ্ছে না জঙ্গলের বাসিন্দারা। পাখির ছানা থেকে শুরু করে অসংখ্য কীট পতঙ্গ হারিয়ে যাচ্ছে জীবনের ছন্দ। তবে সম্প্রতি এই ভয়াবহ পরিস্থিতির এক সম্ভাব্য কারণ তুলে ধরলেন পরিবেশ কর্মী তানিয়া হক সর্দার। তার কথায়, শুধু অসচেতন মানুষ নয়, জঙ্গলের ধার দিয়ে যাওয়া পর্যটকরা প্রায়ই ছুঁড়ে ফেলছেন কাঁচের বোতল। এই কাঁচের টুকরো রোদে ম্যাগনিফায়ার গ্লাসের মতো কাজ করে, যা শুকনো পাতায় আগুন লাগিয়ে দিতে পারে। বনবস্তিবাসীদের নিয়ে নিয়মিত সচেতনতা শিবির চালালেও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। অনেক সময় জ্বলন্ত সিগারেট বা বিড়ির টুকরো থেকেও আগুনের সূত্রপাত ঘটে। তানিয়া হক আরও বলেন, প্রকৃতি আমাদের দেয়, আমরা তাকে ফিরিয়ে দেই আগুন। বন আমাদের ফুসফুস, আমাদেরই জীবন। তাই আমরা বারবার অনুরোধ করছি, জঙ্গলের ভিতর বা ধারে কোনো আবর্জনা, বিশেষ করে কাঁচের বোতল, প্লাস্টিক ফেলবেন না। এই অগ্নিকাণ্ডের দায় আমাদের সকলের।
যাওয়ার সময় যদি আপনি রানিং গাড়িতে কেউ স্মোক করে, সেই সিগারেটের বাটটা তো পুরোটা জ্বলে যায় না বা বিড়ির লাস্ট অংশটা পুড়ে যায় না, সেটা যখন কোনো পাতা বা কোনো শুকনো জায়গায় পড়ে তখন ওইটা আপনার পুড়ে যাওয়ার একটা মানে আগুন ধরার একটা বিশেষ কারণ হয়। কিন্তু এর পাশাপাশি আরেকটা বড় কারণ হচ্ছে মদের বোতল। আপনারা সবাই হয়তো লক্ষ্য করেছেন মদের বোতল কনভেক্স টাইপের হয়, মানে যেভাবে ম্যাগনিফাইং গ্লাসে রোদের ছটাটা পড়ে ওইটা আবার সামনে লেগে ওইখানে যেভাবে আগুন ধরানো হয়, ম্যাগনিফাইং গ্লাসটাকে যদি স্ট্রেট ধরলে যেভাবে রোদের ছটা দিয়ে আগুন ধরানো হয়, ঠিক সেই কাজটাই করে আপনার মদের বোতল। আপনি বিশেষ করে দেখবেন ভদকা বা ওয়াইনের বোতলগুলো কনভেক্স শেপের হয়, বিশেষ করে ওর বটমটা। আর কনভেক্স শেপের যে কোনো কাজ দিয়েই আপনি আগুন ধরাতে পারেন, ঠিক ওই ম্যাগনিফাইং গ্লাসের মতন। সেই জন্যে যখনই মানে মদের বোতল আশেপাশে পড়ে থাকে জঙ্গলে, যে শুকনো পাতার আশেপাশে, তখন ওইটাতে যখন রোদের ছটা পড়ে ঠিক ওই ম্যাগনিফাইং গ্লাসের কাজ করে ওটাও থেকেও কিন্তু আগুন লাগার একটা ভীষণ বড় সম্ভাবনা থাকে। বা আপনাদের মানে আমরাও বারবার বলি, আর ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্ট কিন্তু বারবার এটা নিয়ে বলে আসছে যে জঙ্গলের আশেপাশে মদের বোতল না ফেলার জন্যে, ওইখানে গিয়ে ধূমপান না করার জন্যে। আমরাও বারবার ওইটাই রিকোয়েস্ট করছি যে আপনারা মদের বোতল বা কাচের যে কোনো বোতল ধরনের জিনিস ভিতরে জঙ্গলের আশেপাশে ফেলবেন না। আপনারা হাইওয়ে থেকে যাওয়া আসার সময় আমরা নিজেরাও দেখেছি যেটা হয়ে থাকে, বোতলটা তো ছুঁড়ে ফেলে দিল বা সিগারেট খেতে খেতে সিগারেটের বাটটা উড়িয়ে দিল, এইটা কিন্তু সঙ্গে সঙ্গে তো আগুন ধরে না, কিছুটা সময় নিয়ে ধীরে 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 ওইটা কিন্তু একটা বড় জঙ্গলের আগুনে পরিণত হয়। এবার এই আগুন লাগার পরে প্রচুর কীট পতঙ্গের মৃত্যু হয়, মানে যে ইনসেক্টসগুলো আছে প্রচুর প্রচুর ইনসেক্টসের মৃত্যু হয় যারা মাটির ভেতরে থাকে বা গাছের আশেপাশে।